আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আবারও প্রচুর পরিমাণে মেঘ তৈরি হচ্ছে বাংলার আকাশে। ঝাড়খণ্ড সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কাছে মেঘ তৈরি হচ্ছে, সেখানে বৃষ্টিপাতের দাপট থাকবে রাত থেকে সকালে এবং সকালের পরও বিকেল সন্ধ্যের মধ্যে আবারও বৃষ্টিপাত আসতে পারে। আগামী কয়েকদিনে বৃষ্টিপাত তো রয়েইছে, তবে উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাত বাড়বে, সেখানে মেঘ আস্তে আস্তে জমায়েত হচ্ছে এবং সেখানে বেশ কিছু অংশে ভারী অতি ভারী প্রবল বর্ষণ হতে পারে। তিনটি জেলাতে রেড অ্যালার্ট জারি করা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। নদীতে জলস্তর বাড়তে পারে, পাহাড়ি অঞ্চলে দার্জিলিং এবং কালিম্পংয়ে ধসের সম্ভাবনাও থাকছে, সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি নদীতে জলবৃদ্ধি হবে, ফলে সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি বৃষ্টিপাত লাগাতার চলছে, যার ফলে ঝাড়খণ্ডেও বেশ কিছুটা চাপ বেড়েছে এবং DVC থেকে নতুন করে জল ছাড়ছে পঞ্চান্ন হাজার কিউসেক হারে, যার ফলে চাপ বাড়ছে। দুর্গাপুর ব্যারেজেও সেখান থেকেও প্রায় পঁয়ষট্টি হাজার কিউসেক হারে জল ছাড়া চলছে। মাইথন পাঞ্চেত মিলিয়ে ভালোই রয়েছে সতর্কতা, অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। ইতিমধ্যে আরামবাগ মহকুমায় তো ইতিমধ্যে অনেক জায়গায় প্লাবিত হয়েই রয়েছে। এর পাশাপাশি পূর্ব বর্ধমান এবং হাওড়াতেও আস্তে আস্তে সমস্যা কিন্তু বাড়ছে, জলমগ্ন পরিস্থিতি বাড়ছে। তো ইতিমধ্যে সমস্ত নদ নদী মোটামুটি টইটম্বুর, নতুন করে বৃষ্টিপাত বাড়বে। আগস্ট সেপ্টেম্বরে অনেকটাই বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, স্বাভাবিকের থেকে বেশি এই বৃষ্টিপাতগুলি হলে বন্যার আশঙ্কা থেকে যাচ্ছে। আজ থেকে আগামী পাঁচ থেকে সাত দিনে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হবে। প্রতিদিনই মোটামুটি রোদ মেঘের খেলা চলবে এবং বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে এরকমভাবে এদিক কখনো উপকূলের দিকের জেলাগুলি তো কখনো উত্তর দিকের জেলাগুলি দক্ষিণবঙ্গে দেখা যাবে মেঘ, এর পাশাপাশি বৃষ্টিপাতও দেখা যাবে। উত্তরবঙ্গে কী হবে না হবে আমরা জানাবো। ইতিমধ্যে নতুন অক্ষরেখা কোন দিকে বিস্তৃত রয়েছে এবং ঘূর্ণাবর্ত যেটা উত্তরবঙ্গের কাছে ছিল সেটা কোথায় অবস্থান করছে সেটাও আমরা দেখাবো, দেখতে থাকুন। আমরা প্রথমে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের স্পেশাল বুলেটিন কুড়ি নাম্বারে কি বলেছে, যেটা দোসরা আগস্ট প্রকাশ হয়েছে। এখানে আপাতত যেটা দেখা যাচ্ছে যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত যেটা উত্তরবঙ্গ সিকিমের কাছে ছিল সংলগ্ন এলাকাতে, সেটা একটু পরিবর্তন হয়েছে। সেটা ইতিমধ্যে পূর্ব বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গ সিকিমের কাছে অবস্থান করেছে এবং সমুদ্র পৃষ্ঠ থেকে সেটি পাঁচ দশমিক আট কিলোমিটার উত্তরে উপরে রয়েছে এবং সেটা দক্ষিণ পশ্চিম দিকে কাত হয়ে রয়েছে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে ফিরোজপুর, আম্বালা, নাজিবাবাদ, শাহজাহানপুর, বারাবাকান বানকি এবং গোরখপুর হয়ে মুজাফফরাবাদের উপর দিয়ে পূর্ণিয়ার উপর দিয়ে, তার মানে এটা বিহারের দিকে রয়েছে, বহরমপুর, মুর্শিদাবাদের বহরমপুর হয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিয়ে পর্যন্ত বিস্তৃত হয়েছে। অর্থাৎ এই দক্ষিণবঙ্গের অক্ষরেখাটি যেটা ওই দীঘা বা কাঁথির দিকে ছিল সেটা কিন্তু ইতিমধ্যে আরেকটু উপর দিকে উঠে মুর্শিদাবাদের দিকে উঠেছে, অর্থাৎ একটু উত্তর ভাগের দিকে এটা যাচ্ছে আস্তে আস্তে। তার মানে উত্তরবঙ্গ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ যে রয়েছে সেইখানে বৃষ্টিপাত বেশি হতে পারে। তার মানে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, হুগলির উত্তর ভাগ, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত তার মানে একটু বেশি হবে দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে তো রয়েছে ব্যাপক সতর্কতা। চলুন এবার একটু দেখে নিই। সতর্কতা রয়েছে রেড, সতর্কতা রয়েছে অরেঞ্জ, সতর্কতা রয়েছে ইয়েলো, তিন ধরনের সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। দু তারিখ থেকে তিন এবং তিন থেকে চারেও রয়েছে। কোথায় রয়েছে রেড অ্যালার্ট? তো ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ হতে পারে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। ভারী, অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে দার্জিলিং, কোচবিহার জেলায়। এর পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকতে পারে উত্তর দিনাজপুর জেলাতে এবং মালদা, দক্ষিণ দিনাজপুরেও এই পরিস্থিতি হতে পারে। উত্তর দিনাজপুরেও কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। এখানে রবিবার থেকে সোমবারের মধ্যেও রেড অ্যালার্ট থাকবে, যেখানে এক্সট্রিম হেভি রেনফল দেখা যেতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। তার মানে সিকিম এবং ভুটানের দিকেও তার মানে থাকবে। ভারী, অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলিতে। চার তারিখের জন্য যেটা দেখা যাচ্ছে যে ভারী, অতি ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং ভারী বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা। অর্থাৎ যেটা দেখা যাবে যে চার তারিখের দিকে তার মানে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই সতর্কতা। দক্ষিণবঙ্গে ওখানে পাঁচ তারিখের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ভারী হতে থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে থাকতে পারে, এমনটা এখানে বলা রয়েছে। সতর্কতা রয়েছে এখানে ভূমিধস হতে পারে দার্জিলিং, কালিম্পং জেলাতে। এর পাশাপাশি ইন্টেন্স রেনফল যেহেতু থাকতে পারে তাই দৃশ্যমানতায় কম হতে পারে এবং জলবদ্ধতা হতে পারে এমন কিন্তু রয়েছে। এর পাশাপাশি কাঁচা বাড়ি কিছু কিছুতে সমস্যা হতে পারে, ফসলের ক্ষতি হতে পারে। তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাক এই নদীগুলির জলস্তরে বৃদ্ধি দেখা যেতে পারে। দক্ষিণবঙ্গে রয়েছে সতর্কতা হলুদ। এখানে যেটা রয়েছে যেহেতু ঘূর্ণাবর্তটা একটু উপর দিকে রয়েছে দক্ষিণবঙ্গ থেকে এবং অক্ষরেখাটা উঠেছে মুর্শিদাবাদের দিকে, সেই তার জন্য কী হবে না বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রবিবারে দেখা যাবে। আমরা যেটা দেখতে পাবো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এগুলোতে রয়েছে সতর্কতা। বাকি জেলাগুলোতেও বৃষ্টিপাত থাকবে কিন্তু সতর্কতা নেই। আর রবিবার সকাল পর্যন্ত সময়ের মধ্যে কিছু কিছু বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকবে। বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ হতে পারে। এখানে সোমবারের যে পরিস্থিতি চার তারিখে, সেখানে দমকা ঝোড়ো হাওয়া সমেত বিক্ষিপ্ত হবে, প্রত্যেক জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। এটুকু আমরা এখান থেকে দেখে নিলাম, আর এটাকে দেখছি না। আমরা এবারে উইন্ডি থেকে পুরো বিষয়গুলিকে দেখাবো। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ এবং পশ্চিম ভাগে প্রচুর পরিমাণে কিন্তু ঘন মেঘ তৈরি হচ্ছে এবং তার ডেপথ অনেক বেশি, তার মানে এখানে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হচ্ছে।
কোথাও কিন্তু সব জায়গাতে একসঙ্গে হচ্ছে না, মেঘলা মেঘলা থাকছে হয়তো অনেক জায়গাতেই। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বা ঢাকা, রাজশাহী, খুলনা বিভাগে মন থাকছে, অনেক জায়গাতে আবার পরিষ্কারও থাকছে অনেক জায়গাতে। আবার এই যে মেদ দক্ষিণ এখানে পূর্ব মেদিনীপুর, এগুলো যেমন দীঘা, মন্দারমণি, কাঁথি, বেলদা, এগুলো তো অনেক জায়গাতে ফাঁকা ফাঁকা রয়েছে। আবার কিছু কিছু ঝাপসা আকাশ রয়েছে খড়গপুর, বালিচক, উলুবেড়িয়া, কলকাতার আশেপাশে, কিন্তু ঘন মেঘ রয়েছে পুরুলিয়া, আসানসোল থেকে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, কালনার কাছাকাছি, আবার পূর্ব বর্ধমান, বাঁকুড়া কাছাকাছি কিছু এলাকাতে। এগুলো থেকে তার মানে আবার বাংলাদেশে কিছু কিছু রয়েছে, তার মানে কোথাও কোথাও বৃষ্টিপাতও চলছে যখন দেখাচ্ছে। পরে আবার আপডেটে পরিবর্তন পাবেন। দেখি এখানে র্যাডার কিছু দেখাচ্ছে না, র্যাডারটা মাঝে মাঝে কাজ করছে না দেখা যাচ্ছে, তাও একবার চেষ্টা করে দেখে নিচ্ছি যদি কিছু এখানে আসে দেখা যায়। কিন্তু বৃষ্টিপাত যেটা দেখা যাচ্ছে যে হচ্ছে, এখানে কাজ করছে না আপাতত, তার মানে এটাকে ছেড়ে দিচ্ছি আমরা। এবারে কোথায় কোথায় কি মেঘলা আকাশ থাকবে সেগুলো দেখব। রাত থেকে সকালে যেটা হবে, যখন মেঘলা আকাশ রয়েছে এইগুলোতে, সেগুলো তো থাকছেই, কোথাও কোথাও বৃষ্টিপাত। বৃষ্টিপাতগুলো কিন্তু এদিক ওদিক করে হবে, এখানে এরকম ফাঁকা দেখাচ্ছে মানে তেমন নয় যেখানে নয়, এই এদিক ওদিক করে হবে, কারণ এই যে দেখুন সম্ভাবনা রয়েছে, এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে এবং এখানে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের দিকে এবং আসাম, মেঘালয়ে বৃষ্টিপাতের মেঘ কিন্তু থাকবে, যেহেতু বিহার এবং এই বিহারের পূর্ব দিক সংলগ্ন উত্তরবঙ্গ, সিকিম এই এলাকার উপরে ঘূর্ণাবর্তটা এসে অবস্থান করেছে, এখান থেকে সরে এখানে নেমেছে, যার ফলে কী হচ্ছে না এই জায়গাতে জলীয় বাষ্পের যোগান বাড়ছে, যোগান বাড়ার সময়তে এই সমস্ত এলাকাতে মেঘের ঘনঘটা বাড়ছে আস্তে আস্তে। তো শনিবার থেকে রবিবার সকালের মধ্যে মেঘলা আকাশ মূলত দেখা যাবে ওখানে এবং উত্তরবঙ্গে। কিন্তু দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, এই যে লাভা, দার্জিলিং, কার্শিয়াং এই জায়গাগুলোতে, তেন্দু, অদিবাড়ি, নকশালবাড়ি, দামাক, ইয়াম এই জায়গাগুলোতে রয়েছে নেপালের দিকে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতটা রাত থেকে সকালে বিভিন্ন অংশে বাড়বে। দেখুন এই যে এখানে দেখা যাচ্ছে প্রচুর ভারী মেঘ তৈরি হবে এবং প্রবল ভারী বর্ষণ হতে পারে সম্ভাবনা থাকছে, এবং যার ফলেই কিন্তু সতর্কতা জারি করেছে আবহাওয়া। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দেখুন এখান থেকে সোজাসুজি এখান থেকে যাচ্ছে, সমস্ত জলীয় বাষ্প এই জায়গাতে জমায়েত হবে, যার জন্যই এত মেঘ হবে এবং এখানে বৃষ্টিপাত হবে। এবং রবিবার বৃষ্টিপাত দেখা যাবে ঝাড়খণ্ড, বিহার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, তারপরে উত্তরবঙ্গ, উত্তর ভাগ দক্ষিণবঙ্গের এবং আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে হতে পারে, এরকম কিন্তু থাকছে রবিবার এটা দেখা যাচ্ছে। এরপরে যেটা হবে দেখুন আমরা সোমবার, সোমবারে যখন যাব রাত, রোববার রাত থেকে সোমবারে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ হবে, মেঘলা আকাশগুলো দেখে নিচ্ছেন। সোমবারে কিন্তু দক্ষিণবঙ্গে ভালো মেঘ হতে পারে, বাংলাদেশে ভালো মেঘ হতে পারে, বিহার ঝাড়খণ্ডে ভালো মেঘ হতে পারে, ত্রিপুরার দিকে ভালো মেঘ হতে পারে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো থাকবে। আগের আপডেট আমরা দেখছিলাম যে শেষ ভাগে নিম্নচাপের সম্ভাবনাও থাকছে, মানে দ্বিতীয় সপ্তাহের শেষে, সেটা আমরা দেখব পরের দিকে। কিন্তু আপাতত বৃষ্টিপাত যেটা দেখে নিই, রাত থেকে সকালে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিছু কিছু অংশে অবশ্যই থাকবে, যেখানে মেঘ নতুন করে তৈরি হয়েছে, কারণ এরকম করে একটা সম্ভাবনা যেহেতু ছিল এরকমভাবে বিক্ষিপ্ত হবে, তাই সেগুলো বিক্ষিপ্তভাবেই শুরু হয়েছে। যারা যারা পেয়েছেন বা পাচ্ছেন জানাবেন। আর ইতিমধ্যে রাত থেকে সকালে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই এলাকাতে এবং বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনাতেও রাত থেকে সকালে কিছু অংশে বৃষ্টিপাতটা চলে আসবে, এখান থেকে চলে আসবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত জালি থাকবে, বুঝতেই পারছেন তো। এভাবে দেখুন ভালো করে এরকমভাবে বৃষ্টিপাতটা আসছে। যে বৃষ্টিপাতে দেখুন, যে আমরা যে ভারী মেঘ দেখছিলাম সেখানে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। বেলার পর থেকে মানে দুপুরের আশপাশ থেকে একটু কমবে উত্তরবঙ্গে, কিন্তু মেঘলা আকাশ চালু থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত থাকবে রবিবার। চাকুলিয়া, জামশেদপুর, বারিপদ, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর থেকে কলকাতার মধ্যবর্তী যে এলাকা রয়েছে খড়দা, পানিহাটি, বারাসাত, মাসাট, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, দশঘরা, ইতিমধ্যে আরামবাগ মহকুমার বিভিন্ন অংশ জলমগ্ন রয়েছে এবং DVC র জলও আসছে দামোদর থেকে, ফলে বিভিন্ন নদীর জলও আস্তে আস্তে বাড়ছে, মুন্ডেশ্বরী নদীর জল বাড়ছে আস্তে আস্তে। তো কাটোয়া, কালনা, মুড়াগাছা, এখানে কৃষ্ণনগর, শান্তিপুর, পূর্বস্থলী, পাটুলি, বেলডাঙ্গা, বহরমপুর, নওদা, দমকল, হরিহরপাড়া, আজিমগঞ্জ, এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত আসবে এবং রংপুরে, ময়মনসিংহ, সিলেট এই এবং তার সঙ্গে রাজশাহী এই বিভাগেও বৃষ্টিপাত কিন্তু দেখা যাবে। তো রবিবারে এই পরিস্থিতিতে কিন্তু থাকছে, বুঝতে পারছেন। দেখুন ভালো করে দেখে নিন এবারে কীভাবে দেখা, আমরা একটু টেনে দিচ্ছি। এবার দেখুন পরের দিকে আমরা আবারও আপডেট দেখাবো। তিন থেকে চার, দেখুন রাত থেকে সকালে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে একদম সকাল পর্যন্ত, আর এই জায়গাগুলোতে খালি থাকবে, রোদ দেখা যাবে। দিনে বেলার পর থেকে মানে সকাল থেকে দুপুর পর্যন্ত দক্ষিণবঙ্গে রোদই থাকবে, গুমোট গরম থাকবে, একটু হাওয়া থাকবে। দুপুরের পর থেকে কোথাও কোথাও বা বিকেল সন্ধ্যের মধ্যে আবার বজ্র গর্ভ মেঘ তৈরি হবে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে। এরকম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দু এক জায়গায় বজ্রপাতও হতে পারে, সামান্য সামান্য এলাকাতে খুবই কম কম কিন্তু বৃষ্টিপাত থাকবে। মূলত এই দিকগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির সম্ভাবনা বেশি, যেহেতু রোদ থাকবে এবং মেঘ তৈরি হবে, ফলে বজ্রপাত হতে পারে বা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গেই বিক্ষিপ্ত হবে, হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রত্যেক জেলাতে প্রত্যেক এলাকাতে সমান বৃষ্টিপাত হবে না, মাঝারি মানে যে প্রত্যেক এলাকাতে মাঝারি তেমন নয়, কোথাও হালকা কোথাও মাঝারি এরকম করে থাকবে। দেখতে পাচ্ছেন যে সোমবার কিন্তু এই অঞ্চলেতে মালদা, দিনাজপুর, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে সংলগ্ন এলাকা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, একটু পূর্ব বর্ধমান, একটু নদিয়া, এগুলোতে একটু বেশি এবং উপকূলবর্তী জেলাগুলিতে কিছু কিছু কম মোটামুটি হালকা মাঝারি ঘুরিয়ে ফিরিয়ে টুকটাক থাকতে পারে। চার এবং পাঁচে উত্তরবঙ্গ বৃষ্টিপাত ভারী থাকবে, তাই পাঁচ তারিখ পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে দেখা যাবে। দক্ষিণবঙ্গে পাঁচ তারিখ থেকে পরিবর্তন আসবে, হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে চলবে। ছ তারিখে পরিবর্তন হবে, বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত আসতে পারে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ ভাগে এই এলাকাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত শুরু হতেও পারে একটা সম্ভাবনা। আর সাত তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু কম থাকতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিছু কিছু বাড়বে। যেক্ষেত্রে হতে পারে যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা সংলগ্ন কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত এখন থাকবে সাত থেকে কিছুটা আটে।
এইটা কিন্তু মোটামুটি রয়েছে। এরপরে বৃষ্টিপাতগুলো কমে যাওয়ার চান্স তুলনামূলক একটু বেশি, তবে এক পশলা দু পশলা চালু থাকবে। দশ এগারো তারিখের মধ্যে সম্ভবত উত্তরবঙ্গে আবার একবার ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতেও পারে রাত থেকে সকালে। যে দেখুন বৃষ্টিপাতগুলো দক্ষিণবঙ্গে কমে যাচ্ছে, উত্তরবঙ্গে কিন্তু তুলনামূলক একটু করে বাড়বে, একটু করে মাঝারি ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এরপরে আমরা দেখব যে বঙ্গোপসাগরে কী পরিবর্তন হচ্ছে। যেটা আগের আপডেট আমরা দেখছিলাম যে এখানে কিন্তু এই চোদ্দো তারিখের আশপাশে একটা ঘূর্ণাবর্ত দেখছিলাম এখানটাতে, দেখে নেওয়া যায় এখানে কিন্তু চোদ্দো পনেরো তারিখে থেকে একটা ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে। আপাতত সেটা উড়িষ্যা আর উপকূলের কাছাকাছি এলাকাতে এটা কিন্তু দেখা যাচ্ছে। নিম্নচাপ কিন্তু হতে পারে, একটা একটা শক্তিশালী নিম্নচাপ হবে কিনা পরে জানা যাবে। আপাতত একটা নিম্নচাপের কিন্তু সম্ভাবনা থাকছে এবং এটার ফলেই বেশ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত আসতে পারে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।